আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সাথে শেয়ার করব টক মিষ্টি জালে আমড়া মাখা। কে কে আমড়া পছন্দ করেন কমেন্টে জানাবেন এবং একটি লাইক দিয়ে যাবেন। এই যে দেখেন, এখানে আমি অনেকগুলো আমড়া নিয়েছি। আমড়াগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আমড়াগুলোকে ছিলে নেব। আমড়াগুলো আমি ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পিস পিস করে কেটে নেব। আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখন হাম্বল দিস্তায় দিয়ে এগুলোকে ছেঁচে নেব।
আরে না, এটা ভুল হয়ে যাবে।
আমি এগুলোকে সুন্দর করে ছেঁচে নিয়েছি। এখন তুলে নেব।
এটা মিঠা
এখন স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি এবং কাসুন্তি দিয়ে সুন্দর করে একটি চামচের সাহায্যে মেখে নেব।
এগারো মাইনাস।
আমার মাখা শেষ। এই যে দেখেন, অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।